সঠিক ওয়ার্ড কি বলা যায়, যে ফেলে রাখা মন মানসিকতা, যে দেখি তোরা কতদিন রাস্তায় পড়ে থাকতে পারিস, এই ধরনের একটা স্বেচ্ছাচারিতা, এই জিনিসটা আমরা মেনে নিচ্ছি না বলে আজকে প্রতিবাদ সভা। বা এই যে আমাকে ওয়াদা দিয়ে চাকরি করানো, যে আপনাকে রাজস্বে স্থানান্তর করা হবে, আপনি আপনার সর্বোচ্চ দিয়ে কাজ করেন, তো এরকম মিথ্যা ওয়াদা দিয়ে কেন কাজ করতে হবে? মেধাবী স্টুডেন্টগুলোকে কেন এই মিথ্যা আশ্বাসের জালে ফেলে তারপরে তাদেরকে তাদের জীবনের যে গোল্ডেন টাইম সেটাকে কেড়ে নিয়ে তারপরে তাদেরকে রাজনৈতিক ট্যাগ ব্যবহার করে কেন বিদায় করতে হবে? এর থেকে ভালো অন্য কোনো আর প্রসেস কি ছিল না সরকারের? এই যে রাজনৈতিক ট্যাগ দিয়ে বিদায় করা, এটাও একটা অন্যায় ট্যাগ। কারণ হচ্ছে তাকে আগে প্রমাণ করতে হবে যে কোন মেয়েটা কোন ছাত্র দলের কোন ছাত্রলীগের সদস্য ছিল, এটা তো তাদেরকে প্রমাণ করে তারপরে এটা ট্যাগ দিতে হবে, তাই না? আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনাদের কাছে না প্রমাণ আছে এমন কোনো বিষয় নেই, তাই না? আপনাদের মাধ্যমে যে কোনো কিছু খুঁজে বের করা যায় খুব সহজে। যারা পুলিশ ভাইরা আছে তাদের মাধ্যমেও সব ইনফরমেশন খুব সহজে খুঁজে বের করা যায়। তাহলে ওনারা সেইগুলো না খুঁজে বের করে কেন মেয়েদেরকে একটা গণট্যাগ ব্যবহার করে বিদায় দিল? কি কারণ? কারণ হচ্ছে ওনারা যে ওয়াদা করেছে আমাদের রাজস্বে স্থানান্তর করবে, এখানে কাগজপত্র লেখালেখি করতে ওনাদের কষ্ট হবে, তার থেকে বিদায় করে দেওয়া অনেক বেশি সহজ, তার থেকে নতুন করে বাণিজ্য করা অনেক সহজ, তার থেকে এই যে মেয়েদেরকে শোষণ করা অনেক বেশি সহজ, তাই না? এই যে মেয়েদেরকে দেখেন, আমাদের যেটা কথা ছিল যে আমাদের রাজস্বে স্থানান্তর করতে হবে, চাইলে কিন্তু তারা মানে সময় মতো যদি কাজগুলো শুরু করতে হয়তো বা এতদিন আমাদের রাজস্বের বেতন আমরা তুলতে পারতাম, আমাদের রাস্তায় এসে এভাবে করে আন্দোলন করতে হতো না, ঘর সংসার অফিস ফেলে 42 দিন রাস্তায় পড়ে থাকতে হতো না।